নমস্কার বন্ধুরা, এনি ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, ভিডিওটা পুরোটা দেখলে এমনিতেই বুঝতে পারবেন। আমার হাজব্যান্ডের পিসাত্ত বোনের মুখে ভাত। তো আমি প্রথম দিদার বাড়িতে চলে গেলাম, আর আমাকেও দিয়ে ও অফিসে চলে গেল। তো সকাল সকালবেলা তো কিছু রিচুয়ালস থাকে, তো এই জন্য আমি সকাল সকালবেলা চলে আসলাম। তো এখানে পিপিন এখন জল ভরছে। তো আমার আসলে পিসি শাশুড়ি হন, তো আমি ওনাকে, আমি তো পিসি ডাকি না, আমি পিপিন বলে ডাকি। তো পিপিন এখানে জল ভরছে। তারপরে আমরা বাড়িতে চলে যাব, গিয়ে তারপরে বনুকে স্নান টান করানো হবে। তো এখানে এখন জল ভরা হচ্ছে, সবাই মিলে জল ভরছে। তারপরে চলে যাচ্ছি এখন আমরা বাড়িতে। এখন জল ভরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে আমার কাকিমুনি, মানে আমার কাকি শাশুড়িরা আছেন, তারপরে পিসি শাশুড়ি আছে। তো সবাই মিলে এখন চলে আসলাম। এই যে কাকাই এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে কাকিমুনিরাও দাঁড়িয়ে আছে। তো এখানে নাকি কি নিয়ম আছে যে ঘটের জল একটু ছিটে দিতে হয়, তো এই জন্য আমরা সবাই দাঁড়িয়েছিলাম গেটের বাইরে। এখন ভিতরে ঢুকলাম, আর এই যে আমাদের রাজকুমারী, আমার ননদিনী, উনি এখন স্নান করবেন। তো পিপিন নিয়ে বসলো, আর ও খুব সুন্দর চুপচাপ বসে আছে, একদম কান্নাকাটি করছে না। আর এমনিতে তো সব বেবিরাই একই রকম হয়, জল দেখলে ভীষণই খুশি হয়ে যায় ওরা। আর জলের মধ্যে কিছু ফুলের পাপড়িও ছিল, এগুলি দেখে তো ও ভীষণ খুশি। তো জলে বসে স্নান করার জন্য রেডিও। তো স্নান টান সেরে এখন পরি রেডি হয়ে গেছে, পরীর মতো সেজে গেছে পুরো ব্রাইট। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো চলে আসলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো লক্ষ্মীনারায়ণ বাড়ি এমনিতে সকাল সকালবেলা এত লেট পর্যন্ত খোলা থাকে না যদিও, তো আজকে তো অন্নপ্রাশনের ডেট ছিল, তো তাই এখনো পর্যন্ত খোলা আছে। তো আমরা এখন ভেতরে ঢুকলাম, পিপিন বনুকে নিয়ে ঢুকছে, আমরাও ঢুকছি সবাই মিলে।
এখন বাড়িতে চলে আসলাম আমরা সবাই। লক্ষ্মীনারায়ণ বাড়িতে যা ছিল করার শেষ করে এখন বাড়িতে চলে আসলাম। তো কাকা এখানে বনুকে নিয়ে বসলো, ওর মুখে ভাত দেবে বলে। মামাকে তো খাওয়াতে হয় শাক ভাত ভাগ্নিকে, তো এই জন্য কাকু নিয়ে বসলো। আর ও আর কতক্ষণ সময় মানে থাকবে এইভাবে, এখন সত্যি ওর একটু ভালো লাগছে না, মুখটা জানি কেমন করছে। তো সবাই মিলে এখানে হাততালি দিচ্ছি, ওর সঙ্গে কথা বলার চেষ্টা করছি যাতে ও মুডটা ফ্রেশ থাকে। তো এখানে ও কাকাই এখানে ওকে পায়েস একটু একটু করে খাইয়ে দিচ্ছে, আর ও একটু একটু মিষ্টি মিষ্টি লাগছে তো তাই একটু একটু খাচ্ছে। তারপরে আবার একটু শাক দিয়ে যখন মেখে দিচ্ছিল তখনও একটু, এতদিন থেকে তো দুধ খাচ্ছিল, তো মুখে টেস্টটা একটু চেঞ্জ হয়েছে হঠাৎ করে। তো যাই হোক, এখানে একটু ভালোই ওর লেগেছে, একটু একটু করে খাচ্ছিল। তো এখানে শাক ভাত খাওয়ানো শেষ হলে তারপরে সবাই একে একে আশীর্বাদ করবে। আমি বনুকে সকাল সকালবেলায় আশীর্বাদ করে নিয়েছিলাম, ও যখন স্নান করবে মন্দিরে যাওয়ার আগে। তো এখন আর করবো না, এখন সব বড়রা আছে, ওনারাই আশীর্বাদ করবেন। তো এখন চলে আসলাম রেস্টুরেন্টে। মানে যত রিচুয়ালসগুলি ছিল, মানে নিয়ম কানুনগুলি ছিল, সব বাড়িতেই হয়েছে। আর পার্টিটা হচ্ছে অভিষেক রেস্টুরেন্টে, তো তাই আমরা সবাই মিলে চলে আসলাম এখন এখানে। তো এখন ঢুকছি ভেতরে, আর এই যে আমাদের রাজকুমারী ফটো লাগানো ওর। তো এই ঢুকলাম, এখন দেখছি যে মোটামুটি সবাই চলে এসেছে, যদিও আরো অনেকে আসার বাকি, তবে ওরা আমরা চলে এসেছি, মা আর বাবাও চলে এসেছে এখানে। আর বাবু আমাদের, আমরা বেরোনোর আধা ঘন্টা আগে বেরিয়েছে, আমি আর ও তো বাইকে চলে এসেছি, আর বাবু আগেই এসেছে। তো এখানে আমি কফি নিয়ে বসলাম আর পাকোড়া নিয়ে বসলাম। এই যে কাকিমুনি ভীষণ সুন্দর করে সেজেছে আজকে, খুব ভালো লাগছে কাকিমুনিকে। এই যে আমি এখানে নিয়ে বসলাম আমার ফেভারিট কফি অ্যান্ড পাকোড়া। আর মাকে বললাম যে তুমি একটু বাটিটা ধরে রাখো, আমি তোমার এখান থেকে নিয়ে নিয়ে খাবো।
কাকাই একজন ভীষণ ভালো গায়ক, তাই উনি সবাইকে নিয়ে একটা গানের পারফরমেন্স রাখলেন। আমার তো খুব ভালো লাগলো, আর এমনিতে এই গানটা আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রাত সাড়ে এগারোটার মতো বাজে, তো এখন বাড়িতে চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।